ফুটবলে খুবই ইন্টারেস্টিং এবং মজাদার একটা মিথ আছে, যেটা হচ্ছে সাবেক আর্সেনাল মিডফিল্ডার অ্যারন রামসে যেই দিন গোল করেন তার দুই একদিন পর কোনো না কোনো একজন বিখ্যাত সেলিব্রিটি মারা যান। হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন এই মিথটা আসলে কেন জন্ম নিয়েছে সেটাই একটু দেখি। 1 মে 2011 অ্যারন রামসে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে গোল করেছেন। পরের দিন ওসামা বিন লাদেন মারা গিয়েছেন। 2 অক্টোবর 2011 রামসে টটেনহামের এগেনস্টে গোল করেছিলেন। এর 2 দিন পরে অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস মারা গিয়েছেন। এরপর 11ই ফেব্রুয়ারি 2012 সালে রামসে সান্ডারল্যান্ডের এগেনস্টে গোল করেছেন। তার গোল করার পরপর ওই দিনই আমেরিকার জনপ্রিয় গায়িকা এবং অভিনেত্রী হুইটনি হাস্টন মারা গিয়েছেন। 10ই আগস্ট 2014 রামসে ওই দিন ম্যানচেস্টার সিটির বিপক্ষে গোল করেছেন। তার পরদিনই আমেরিকার বিখ্যাত অভিনেতা আর কমেডিয়ান রবিন উইলিয়ামস মারা গিয়েছেন। এরপর 10ই জানুয়ারি 2016-তে এসে রামসে সান্ডারল্যান্ডের এগেনস্টে গোল করেছেন, আর তার পরদিনই 70 দশকের সবচেয়ে নামকরা গায়ক ডেভিড বই মারা গিয়েছেন। এরপর 13ই জানুয়ারি 2016-তে রামসে লিভারপুলের বিপক্ষে গোল করেছেন। ওই দিনই বিখ্যাত অভিনেতা অ্যালান রিকম্যান মারা গেছেন, যিনি হ্যারি পটারের স্নেপ চরিত্রে ছিলেন। আর গত 19শে এপ্রিল রামসে কার্ডিফ সিটির অন্তর্বর্তীকালীন কোচ হয়েছেন। তার কোচ হওয়ার 2 দিন পরই ক্যাথলিকদের সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস মারা গিয়েছেন। যদিও এটা একটা কোইন্সিডেন্স, তারপরও ফুটবল প্রেমীরা এই মিথটাকে ভালোই বিলিভ করে।